আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান মিল্কি কটন, ওনা বডি কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একেবারে premium quality three piece Eid collection, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, সালোয়ার চিকেন কাজ করা, নয়টা কালার আছে, নয়টা কালারই দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে দেখেন সালোয়ারটা চিকেন কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক করা। কাপড় যদি হাতে পান আশা করি একবারে খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখার মতো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দেওয়া যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন এটাতে গলাতে কাজ আছে, এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা, হোলসেল প্রাইস 1350 টাকা। ভিতরে আসেন, যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দেওয়া যোগাযোগ করবেন। নয়টা কালার, নয়টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইস 1350 টাকা। পাকিস্তানি master copy Sufian milky cotton, Pakistani master copy Sufian milky cotton, ওড়না বডি, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350, হোলসেল প্রাইস 1350 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র 1350। সর্বনিম্ন আমাদের থেকে 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। সালোয়ার চিকেন কাজ মাত্র 1350, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এই যে আরেকটা কালার, নয়টা কালার, নয়টা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না সালোয়ার কাটওয়ার্ক করা, ওড়না সালোয়ার কাটওয়ার্ক করা, গলাতেও কাজ আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেস চোখে লাগার মতো। সালোয়ার গিলা দেখেন খুবই সুন্দর, মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা লাগতে না করে না লয়ে যাবো।
এই বিপ্লব।
মাত্র 1350। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কাজ করা, ঈদ কালেকশন, মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই অনেক অনেক সুন্দর। সালোয়ার গিলা সবচাইতে বেশি সুন্দর, সালোয়ার গিলা সবচাইতে বেশি সুন্দর, মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, দেখার মতো। প্রতিটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1350, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 1350, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। কেউ খুচরা নেওয়ার জন্য নক দিবেন না দয়া করে, এক পিস দুই পিসের লেগে নক দিবেন না। এক পিস দুই পিস নিবেন 200-300 টাকা করে বেশি দিতে হবে। যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন সরাসরি। যারা না চিনবেন ইসলামপুর আইসা এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি না চিনেন, আর চিনলে সরাসরি আইসা পড়বেন। আর যারা কুরিয়ারে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, গলাতে কাজ আছে। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে যারা নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।